সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো কিভাবে সঠিক নিয়মে বা খুব সুন্দরভাবে আপনারা বেগুনের চারা রোপণ করতে পারেন। এই বেগুনের চারা রোপণের সাথে সাথে আপনাকে একটি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, যে কাজটি করলে আপনার চারা দ্রুতই বৃদ্ধি পাবে এবং অনেক শক্তিশালী হবে। তাই আজকের ভিডিওটি কেউ স্কিপ না করে ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বর্তমানে যে আবহাওয়া, এই আবহাওয়াতে বেগুন চাষ করা খুবই কষ্টকর হয়ে গেছে। প্রথমত কাল আমরা বেগুনের চারা কিনেছি এবং রাতের বেলা এই বেগুনের চারা রোপণ করেছি, কারণ সারাদিনে খুবই রোদ ছিল। আর রোদের ভিতরে যদি আমি বেগুনের চারাটা রোপণ করতাম তাহলে আমার গাছগুলো একদমই সবই মারা যেত। আর গাছের বয়স যেহেতু অল্প, এজন্য আমরা রোদেতে রোপণ না করে আমরা রোপণ করেছি বিকেল থেকে রাত্রি পর্যন্ত। যেহেতু আমাদের বেগুনের চারা রোপণ করা শেষ, আর এই বেগুনের চারার নাম হচ্ছে ভেঞ্চুরি। আর আপনাদেরকে আমরা দেখাবো যে এই জমিতে আমরা যে বেগুনের চারা রোপণ করেছি এটা ভবিষ্যতে কেমন হয় বা কি কি পরিচর্যা করতে হয় সমস্ত কিছুই আপনাদেরকে দেখাবো। এই বেগুনের চারা রোপণ করেছি আমরা এক ফিট বাই এক ফিট দূরত্বে, আর আপনারা এই বেগুনের চারাগুলো এক ফিট বাই এক ফিট দূরত্বে রোপণ করবেন। আর প্রচণ্ড রোদ হওয়ার কারণে আমরা কিন্তু এই বেগুনের চারা রোপণ করার পর থেকেই শুধু একটি পরিচর্যাই করতেছি, সেটি হচ্ছে গাছের গোড়ায় পানি দেওয়া। আর নিয়মিত আমরা সকালে এবং বিকালে আমরা গাছের গোড়ায় পানি দিচ্ছি। আর আমরা রোপণ করার পরে একদমই ভোরে বা ডেন ভরে পানি দিব না এখন, কারণ আমাদের জমিতে রস আছে। আর এই পানিটা দিচ্ছি এই জন্য যে প্রচুর রোদ, এই রোদেতে আমাদের গাছের অবস্থা একদমই খারাপ হয়ে গেছে। এই জন্য আমরা কি করতেছি, সকালে অথবা বিকেলে আমরা গাছের গোড়ায় পানি দিচ্ছি। এভাবে আপনারা যদি চারা রোপণ করে সকালে এবং বিকেলে গাছের শক্তি বা গাছ যখন একা খাড়া হয়ে যাবে বা দাঁড়িয়ে যাবে, এতক্ষণ পর্যন্ত আপনারা সকালে অথবা বিকেলে এভাবে আপনারা পানি দিয়ে যাবেন গাছের গোড়ায়। তাহলে দেখবেন যে ওই গাছটা যে শক্তি হবে, যে দ্রুত বৃদ্ধি পাবে, আপনি জমি ভরে সেচ দিলেও কিন্তু তেমনটা গ্রোথ হবে না। কারণ জমিটা যদি আমি ভরে সেচ দিই তাহলে আপনার জমিতে অনেকগুলো গাছের গোড়ায় পচে যাবে, নষ্ট হয়ে যাবে। আর আমরা এভাবে রোপণ করেছি যাতে আমরা এভাবে গোড়াতে পানি দিয়ে আস্তে ধীরে গাছটাকে লাগিয়ে ধরাতে পারি। এই জন্য আমরা এইভাবে গাছের গোড়ায় এইভাবে পানি দিয়ে যাচ্ছি। আর ভিউয়ার্স, আমরা যেহেতু শক্ত মাটিতে এই বেগুনের চারাটা রোপণ করেছি, আমরা ভবিষ্যতে এই মাটিটা একদম দু সাইডে একদম ভেঙে দেব এবং একদম ঝুরঝুরো করে নিব। যেহেতু আমরা রোপণ করেছি, গাছটা একটু যদি শক্তি পায় আর একটু যদি লেগে ধরে তাহলেই আমরা এই কাজটি করব। এতক্ষণ আপনারা আমাদের সাথেই থাকবেন।